হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমাদের এখানে মেঘের অবস্থা কেমন, আকাশের অবস্থা। তো দেখো রুমেল ঝড় আসছে, এই যে আকাশ মেঘ হয়ে আছে, তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। দেখো আকাশ পুরো মেঘে আচ্ছন্ন, এখনো শুরু হয়নি, তাই মনে হচ্ছে হালকা হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ। তো এই যে এক লোক দাঁড়িয়ে আছে, যে বসে আছে ছাদে, দেখতে পাচ্ছ ছাদে বসে আছে, যেন ঝড়ে উড়িয়ে নিয়ে যাবে নাকি। দেখতে পাচ্ছ আকাশ কেমন মেঘ করেছে, দেখতে পাচ্ছ। তো দেখো কেমন মেঘ করেছে, দেখতে পাচ্ছ। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তোমাদের আবহাওয়া কেমন তো জানাও। দেখতে পাচ্ছ যে কেমন বৃষ্টি হচ্ছে, আকাশ একদম মেঘ করেছে। তো যারা যারা দেখছো কমেন্ট করে জানাও, তাহলে নাম লেখো কমেন্টে, নাম লেখো। দেখো আকাশে কেমন মেঘ করেছে, যে ঝড় মনে আসবে, মেঘ পুরো শুরু হয়েছে, আকাশ কেমন ঘন হয়ে গেছে মেঘে, কালো হয়ে গেছে আকাশ, আকাশ পুরো কালো। ওই এদিকে দেখো পুরো মেঘ, ছাদের উপর আছি আমি এখন, ছাদ থেকে বলছি। দেখো হাওয়া ঝড় শুরু হয়ে গেছে, হাওয়া দিচ্ছে কেমন দেখো আকাশে, দেখতে পাচ্ছ এরকম ঝড় দিচ্ছে, দেখো আকাশ একদম পুরো মেঘ পূর্ণ। আচ্ছা খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে, এখনো বৃষ্টি শুরু হয়নি। দেখতে পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে, আকাশের অবস্থা দেখো একবার কালো হয়ে এসছে। আমি ছাদের উপর দিয়ে ভিডিওটি করছি, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, কমেন্টটা করো। এই যে পুরো মেঘ, ঝড় বৃষ্টি মনে হচ্ছে এখনই শুরু হবে। তো এটা নদিয়া, নদিয়া থেকে বলছি। তো তোমরা কোন কোন জেলা থেকে দেখছো দেখো তোমাদের আকাশ কেমন। রেমালা ঝড় যে আসার কথা, পুরো ওয়েস্ট বেঙ্গল মনে হয় এরকম মেঘাচ্ছন্ন হয়ে গেছে। যা গরম পড়ছিল কদিন, তার থেকে রেহাই পাওয়া যাবে। একটু হাওয়া দিচ্ছে, গরম তবু কাটছে না, ঘরের ভেতর গরম আছে, তো এখন একটু রেহাই পাওয়া যাচ্ছে যে হাওয়াটা দিচ্ছে, একটু ঠান্ডা হয়েছে। তো মেঘ, বৃষ্টি হবে কিনা জানি না, বলছে তো রাত একটা এগারোটা একটার দিকে বৃষ্টি হবে। তো হাওয়া হচ্ছে, তার চারিপাশটা, আকাশের চারিপাশটা দেখছো কেমন হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে ঝড় আসবে, ঝড়ের আগের অবস্থা কেমন, আকাশ একদম কালো হয়ে এসছে।
দেখো কেমন হাওয়া দিচ্ছে, পুরো শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা তোমরা কোথা দিয়ে দেখছো কমেন্ট করে জানাও। দেখো আকাশের অবস্থা কেমন হচ্ছে, দেখো পুরো ঝড় হয়ে এসছে, মেঘ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, দেখতে পাচ্ছ আকাশ পুরো মেঘ হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো কোথায় কোথায় ঝড় হচ্ছে কমেন্ট করে জানাও। এখনো আমাদের এখানে শুরু হয়নি, কিন্তু আকাশে মেঘ, প্রচুর মেঘ হয়ে আছে এবং হচ্ছে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখনই নামবে, একদম বিশাল হাওয়া দিচ্ছে। এখন যা হাওয়া দিচ্ছে, এখন শুরু হচ্ছে হাওয়া, কেমন গাছ কেমন অবস্থা হয়ে যাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ ঝড়ের অবস্থা। তো ওদিকে দেখি ওই সাইডটা কেমন অবস্থা আমি দেখাচ্ছি। ওই যে দেখো ঘরের দিকে যাচ্ছি, তোমরা থাকো, ঘর ঘরের দিকে যাচ্ছি, লাইনে থাকো। দেখো ওইদিকে দেখো কেমন মেঘ করেছে, ঝড়ে একদম পুরো যেন তছনছ করে নিয়ে যাচ্ছে। দেখো ওইদিকে দেখো সব মেঘ, এই যে গাছপালা কেমন নড়ছে, আকাশটা একবার দেখো যে কেমন মেঘ করেছে, দেখতে পাচ্ছ আকাশ পুরো মেঘ হয়ে গেছে, আকাশে একদম পুরো মেঘ। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। এটা হচ্ছে নদিয়া কৃষ্ণনগর, নদিয়ার কৃষ্ণনগর থেকে যে কেমন অবস্থা দেখো, নদিয়া কৃষ্ণনগরের অবস্থা একদম আকাশ একদম পুরো মেঘের হয়ে গেছে, সূর্য দেখা যাচ্ছে না, কালো হয়ে গেছে। তো এখন মনে হচ্ছে ঝড় কিছুক্ষণ পরে হবে, এখনো শুরু হয়নি এখানে। তো দেখো এই গাছপালাগুলো হাওয়া দিচ্ছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, মোটামুটি হালকা হাওয়া দিচ্ছে, এখনো হাওয়া সম্পূর্ণ দেয়নি। তো দেখো একদম আকাশ কেমন ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই যে বাড়ি গুলো দেখতে পাচ্ছ। তো এদিকে গাছপালাগুলো কেমন অবস্থায় আছে দেখো, গাছপালাগুলো দেখো একদম ঝড়ে কালো হয়ে গেছে। মেঘটা দেখতে পাচ্ছ তো তোমরা, কালো কেমন কালো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দেখো যে এখনো কালো মেঘ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ঝড়, পুরো কালো হয়ে গেছে।
তো ফ্রেন্ডস দেখো কেমন অবস্থা, আকাশ একদম ঝড় মনে হয় শুরু হবে কিছুক্ষণ, আকাশ একদম মেঘলা হয়ে গেছে। তো তোমরা দেখো আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এই যে হাওয়া বইছে দেখো কেমন, প্রায় তিরিশ কিলোমিটার বেগে হাওয়া বইছে। তো যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই subscribe করে দাও এবং শেয়ার করো ভিডিওটি। দেখো হাওয়া কেমন বইছে, একদম কুড়ি কিলোমিটার বেগে হাওয়া বইছে। আর কিছুক্ষণের মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি নামে মনে হচ্ছে, আকাশ একদম কালো হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে এমন কালো হয়ে গেছে, মানে পুরো অন্ধকার হয়ে গেছে। দিনের বেলায়ও মনে হচ্ছে না অন্ধকার, রাত হয়ে গেছে। এখন বেশি বাজে না, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটার মতো বাজে। তো দেখো কেমন অবস্থা হয়ে গেছে আকাশের একদম। আর এই যে হাওয়া বইছে দেখো, গাছগুলো সুপারি গাছ, নারকেল গাছ একবারে জড়িয়ে গেছে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে এবং শেয়ার করে দেবে। তো দেখো যারা চ্যানেলটি নতুন দেখছো তারা subscribe করে দিও। পুরো আকাশের অবস্থা একদম শোচনীয় অবস্থা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন ঝড় হচ্ছে। তো চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে। দেখতে পাচ্ছ পুরো ঝড়, একদম হাওয়া বইছে কেমন, একদম মেঘ করে গেছে।
একদম কালো হয়ে গেছে, দেখেছো আকাশ একদম পুরো কালো, এখন দিনের বেলা মনে হচ্ছে অন্ধকার। তো চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই করে যে আবার হাওয়া দিল, আবার দম দমকা মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, দমকা। দেখো নারকেল গাছগুলো কেমন হয়ে উঠছে, একদম ভয়ানক হয়ে উঠছে, মনে হচ্ছে ভেঙে যাবে, একদম কালো হয়ে যাচ্ছে। ঝড় আসছে, ঝড় আসছে, দেখো ঝড় শুরু হলো মনে হয়, এই যে ঝড় হয়েছে, এই দেখো দেখো এদিকে দেখো, এদিকে দেখো কেমন হচ্ছে, এই যে দেখো দেখো দেখতে পাচ্ছ গাছপালা একদম পুরো মনে হচ্ছে ভেঙে পড়লো মনে হচ্ছে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে আর শেয়ার করে দেবে, ভিডিওটি শেয়ার করে দাও, ভিডিওটি শেয়ার করে দাও। তো দেখো দাঁড়া দাঁড়া আমি ওদিক দিয়ে দেখাচ্ছি, দেখো কি হয়েছে, কি হয়েছে বাবা, এই ভয়ানক ঝড় হচ্ছে, ভয়ানক ঝড় হচ্ছে, এ বাবা কি হচ্ছে, আকাশ একদম পুরো মেঘে ইয়ে হয়ে গেছে, দেখো মেঘে কালো হয়ে গেছে একদম মেঘ। তো কি হয়েছে দেখো, একদম চারিদিকে দেখো অন্ধকার অন্ধকার হয়ে আসছে। ওই যে দেখো সুপারি গাছগুলো কেমন উঠছে, মানে মাথা যেন মনে হচ্ছে ভেঙে যাবে। তো দেখো এদিকে কি হচ্ছে, এদিকে কি হচ্ছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ওই যে আকাশ, আকাশে, আকাশের দিকে একবার তাকাও, আকাশের দিকে একবার তাকাও, দেখো এই যে দেখো, দেখো আকাশ একদম পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে। দেখতে পাচ্ছ একদম ঝড় শুরু হয়েছে, রেমাল দীঘা সমুদ্রে উত্তাল হয়ে উঠেছে, কিন্তু এখন আমাদের এখানে এখনো শুরু হয়নি। দেখো আবার আবার হাওয়া দিল, যে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে আবার থেমে যাচ্ছে। দেখতে পাচ্ছ আকাশের অবস্থা কি। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে, যারা চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। আর কমেন্টে জানাও কোথা থেকে দেখছো, কমেন্টে জানাও কোথা থেকে দেখছো। দেখো আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, শুরু হয়ে গেছে এখনো। দেখো আমাদের এখানে এখনো বৃষ্টি শুরু হয়নি, কিন্তু হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ওলট পালট হাওয়া দিচ্ছে। নারকেল গাছটার অবস্থা কি করে দিয়েছে দেখো, হাওয়ায় নারকেল গাছের অবস্থা একদম ওলট পালট করে দিয়েছে। কোথাও কোথাও গাছও ভেঙে গেছে, আমি বেরোতে পারছি না ঝড়ের মধ্যে। তো দেখো যারা কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে এবং ভিডিওটি শেয়ার করো।
তো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ এই যে একটা পাখি উড়ে আছে, পাখির বাসা মনে হয় সব পাখিরা সব কুলবিল করছে। পাখিদের খুব কষ্ট হবে ঝড়ে, পাখিদের বাসাগুলো মনে হয় ভেঙে যাবে। দেখতে পাচ্ছ আকাশের অবস্থা একদম মেঘ কালো হয়ে গেছে। তো দেখো এই সাইডটা দেখো, এই সাইডটা দেখো, মেঘ মেঘে কি হয়ে গেছে দেখো, মনে হচ্ছে এখানটা হাওয়া দেবে মনে হচ্ছে। দেখো এই দেখো সুপারি গাছগুলো কেমন হয়ে আছে দেখো, ওলট পালট ঝড় হয়েছে একদম। নারকেল গাছগুলো দেখো কেমন হয়েছে। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে। দেখো এই যে কি অবস্থা, কালো মেঘ হয়ে গেছে, কালো হয়ে গেছে, কারণ আলো থাকার দরকার কিন্তু কালো হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ কেমন কালো হয়ে গেছে, পুরো কালো হয়ে গেছে। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে আর ভিডিওগুলো শেয়ার করবে, চ্যানেলটি শেয়ার করে সবার বন্ধুদের সাথে যারা চ্যানেলে নতুন, কমেন্ট করো। তো দেখতে পাচ্ছ আকাশটা কেমন ঘন হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করবে, যারা চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবে। দেখো দেখতে পাচ্ছ আকাশ একদম অন্ধকার হয়ে গেছে। কোথায় কোথায় ঝড় শুরু হয়েছে বলো, কোথায় কোথায় ঝড় শুরু হয়েছে? এখনো আমাদের এখানে হালকা হালকা হাওয়া বইছে এবং অন্ধকার হয়ে গেছে আকাশ, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আর কোথায় কোথায় ঝড় শুরু হয়েছে কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবে। তো দেখতে পাচ্ছ আকাশের অবস্থা কি, কোথায় কোথায় ঝড় শুরু হয়েছে। এই ঝড় কাদের কাদের ভালো লাগে তারাও কমেন্ট করে জানাও এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবে। তো বন্ধু দেখো ঝড়ের মধ্যে কি এক ট্রেন চলে যায়, দেখো দেখতে পাচ্ছ ট্রেন, দেখতে পাবে ট্রেন যাচ্ছে কীভাবে। এই দেখো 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 ট্রেন যাবে এখান থেকে, উপর দিয়ে ট্রেন যাবে, দেখো দেখতে পাবো। দেখো এখান থেকে এখন ট্রেন যাবে, দেখতে পাচ্ছ আকাশ একদম ওই যে রেল লাইন আছে, ওই যে উঁচু উঁচু জায়গায় ওখানে রেল লাইন আছে আমাদের, ওখান থেকে দেখো ট্রেন যাবে এক্ষুনি, এখন ট্রেনের হর্ন বাজছে, দেখো কেমনভাবে যাবে। ঝড়ের মধ্যে ট্রেন চলছে, এত ঝড় হবে তাও ট্রেন চালু হচ্ছে।
দেখো কাজ করছে ছাদের উপর, দেখো লোকটি কাজ করছে, আকাশে কালো মেঘ তবু কাজ করছে, দেখতে পাচ্ছ? এই যে জুম করে দেখাচ্ছি, দেখো কাজ করছে লোকটা, এই যে দেয়ালে কেমন কাটছে দেখতে পাচ্ছ, কিভাবে কাটছে দেয়ালে। এখনো চালাবে হচ্ছে ইয়ে লোহার এই যে গ্রিলের যে ইয়ে সিটকানিটা, সে তার জন্য ফুটো করছে, সিটকানিটা লাগাবে বলে। তো দেখো বন্ধুরা, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটা অবশ্যই subscribe করবে আর ভিডিওটি শেয়ার করবে। তো দেখো ওই যে দেখতে পাচ্ছ কেমনভাবে ইয়ে করছে, মানে একা লোকটি একাই ছাদের উপর রয়েছে, আর কেউ নেই, দেখতে পাচ্ছ। আর ওদিকে হচ্ছে আমাদের রেল লাইন, এই যে রেল লাইন দেখতে পাচ্ছ দূর থেকে, এই যে রেল লাইন, এই দেখো জুম করে দেখাচ্ছে, যে জুম করে দেখাচ্ছে, এই যে রেল লাইন, এই যে রেল লাইন, রেল লাইন, এই যে এই এই যে রেল লাইন দেখতে পাচ্ছ, রেল লাইন, এই রেল লাইন দিয়ে দেখতে পাচ্ছ, এই যে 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 কালো লাইন দিয়ে যাচ্ছে এটা হচ্ছে রেল লাইন, রেল লাইন দিয়ে যাবে হচ্ছে। যখন দু দু এক ফুটা বৃষ্টি পড়ছে, আর এদিকে দেখো কি করছে এই কাকা বাবু হচ্ছে এই যে দেয়াল ফুটো করছে, দেখতে পাচ্ছ। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে। তো বন্ধুরা এই যে দেখো হাওয়া ছেড়েছে, হাওয়া কেমন ছেড়েছে দেখতে পাচ্ছ, হাওয়া ছেড়েছে একদম, ঝড় হবে, এখনই ঝড় হয়ে যাবে, প্রচণ্ড হাওয়া ছেড়েছে। তো দেখতে পাচ্ছ এখান দিয়ে এখনো ঝড় মোটামুটি কুড়ি তিরিশ কিলোমিটার বেগে চলছে, এখনো বৃষ্টি শুরু হয়নি। তো বন্ধুরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে এবং শেয়ার করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখো আমি আসছি আবার পরে লাইভে আসবো, তোমরা চ্যানেলটি subscribe করে রাখো, দেখাবো সব কিছু। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, চ্যানেলটি যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে। তো রাখছি বন্ধুরা, বাই বাই, টাটা টাটা, রাখছি। হ্যাঁ।